ছিল, মনে বড় আশা ছিল যাব। ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় মনে বড় আশা মনে বড় আশা ছিল। আল্লাহ যেন আমাদের সকলকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন। বন্ধুরা আমার, সোনার মক্কা মদিনা রসুলকে কত কাফেররা, কত বেঈমানেরা, কত লোকেরা দেখছে, কিন্তু আপনি আমি উম্মত, আপনি আমি উম্মত, আপনি আমি দেখতে পারি নাই। সোনার মদিনায় রসুলের সাথে যেন আমাদের দিদার হয়ে কপাল নসিব করে আল্লাহ। তিনি না এখন, কিন্তু রোহানি জগতে আছে, দেখা হয়, দিদার হয়। ছোট্ট একটা আলোচনা করি আপনাদের মানিকগঞ্জের বিষয়ে। হ্যাঁ, আপনাদের দরবার মানিকগঞ্জ, আমরা দূর দেশের বিদেশি মানুষ, আমরা পড়াশোনা করছি, কোরআন হাদিস জানি, আমি তাফসিরের ছাত্র। আমরা টালটি বালটি আমরা আইসে আপনাদের মানিকগঞ্জ বসে রয়েছি, জেনে বুঝে শুনে যাচাই করে বাছাই করে তারপরে মানিকগঞ্জ দরবারে পড়ে রয়েছি। বন্ধুরা আমার, ইসলামের ইতিহাস সব রয়ে গেছে। যে জাতি ইতিহাস জানে না, সে জাতি অতি সঙ্গোপনে অন্য জাতিতে পরিণত হয়ে যায়। যিনি মানিকগঞ্জের পীর, যিনি মানিকগঞ্জের শায়েখ, যিনি পীর সাহেব, যার অধীনে এত বিশাল বড় ইজতেমা হচ্ছে, হ্যাঁ, যার অধীনে এত মানুষ, দেখেন না যে যেখানে দরবারটা চতুর্দিক দিয়ে সব হিন্দু মানুষ, মন্দিরের অভাব নাই, কত মন্দির, কত কিছু, কি অবস্থা। বর্তমান যিনি আল্লাহর কুতুব আল্লামা হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী, বন্ধুরা আমার, উনি হঠাৎ করে আল্লাহর ওলি পীর হয়েছে তা না, বংশীয়গতভাবে ওনারা এরকম। ওনার বাবা আজহার ইসলাম সিদ্দিকী, যিনি মহান আপনার কিতাব লেখিয়া ইসলামের ইতিহাসের মধ্যে স্বর্ণ পদক পেয়েছিলেন। বন্ধুরা আমার, উনি কিতাব লিখেছিলেন মারফতের ব্যক্তিত্ব, আল্লাহর অস্তিত্ব নিয়ে লেখালেখি করেছেন। অনেক মানুষ না বুঝিয়ে ওনাকে কাফের ফতোয়া দিছিল, এতে সারা দুনিয়ার জমিনের মধ্যে ওনার প্রচার হইয়া গেছে। বন্ধুরা আমার, তার বাবা যিনি ছিল মানিকগঞ্জের, তার নাম ছিল নসিমুজ্জামান সিদ্দিকী। তিনি তেরশ্রী কলেজের, ওনাদের বাড়ি কিন্তু এইখানে না, ওনাদের বাড়ি তেরশ্রীতে। নসিমুজ্জামান সিদ্দিকী আল্লাহর কুতুব, আল্লাহর কুতুব, আল্লাহর ওলি মানুষ। বংশীয়গতভাবে এরা দ্বীন দাওয়াতের প্রচার করার জন্য এই দেশে এসেছিলেন। বন্ধুরা আমার, হঠাৎ করে আপনার আমার কথা বাড়ির তিনজন মানুষ শোনে না, তার আঙ্গুলের ইশারায় সারা দুনিয়া থেকে লাখো লাখো লোক আসে। বন্ধুরা আমার, মানিকগঞ্জ দরবারে নাই কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা, নাই কোনো গরু ছাগলের ব্যবস্থা, নাই কোনো তাবারকের ব্যবস্থা, তারপরে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতেছে, ঠিক কিনা বলেন?
মানুষ আসতেছে, যেদিকে যাচ্ছে তার পিছনে লোক আছে। সাধারণ বেশ, আমি আবা লাগাইছি, মানিকগঞ্জের পীর সাহেব কোনোদিনও আবা লাগাই কোনোদিন একবারে সাদা সিধা ভাবে। আপনারা তো আবার দেখেন, আপনারা দেখেন না, আপনারাও তো দেখেন, কিন্তু সত্যটা বলতেছি। দোস্ত আমার, সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই যিনি কুতুব প্রতিষ্ঠাতা, উনি ওয়াজে রওনা দিছে, পান খাইতেছিল, হঠাৎ করে চুন লাগছে এই জায়গার মধ্যে লাল হয়ে রয়েছে। তখন খাদেম ছিল, খাদেমে কইতেছে, হুজুর জুব্বাটা পাল্টায় তারপরে ওই স্টেজে যান, কারণ এনে কেমন দেখা যায় আপনি পান খাইছেন। উনি রাগ হয়ে গেছে, এই কারি সাহেব, ওনাকে কারি সাহেব করে রাখতো, যে আমি জুব্বা পাল্টালে কামাইব, ভিতরে যদি মোরে মাল না থাকে ওয়াজে কামাইবে না। ভিতরে থাকতে হবে। আপনার আত্মা যদি ভালোবাসা না থাকে আল্লাহ রসুলের, মানুষকে ভালোবাসা দিতে পারবেন না। মানুষ সুন্দর করে আপনি কণ্ঠস্বর দিয়ে শুনবেন, মানুষ শুনবে, এই গান দিয়ে শুনবে, ওই গান দিয়ে বের হয়ে যাবে। আপনার ভিতর থেকে, হৃদয় থেকে যদি আপনি হৃদয় থেকে যদি দিতে পারেন, মানুষ ওয়াজ শুনতে বাধ্য, আমল করতে। আপনি যদি আমল করেন, মানুষও আমল করবে। এজন্য হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে বলছে, যেটা আপনি করেন না এটা মানুষকে বলেন কেন? তো দোস্ত, এই জন্য আমি বেশি বলি না, আমি অল্প একটু বলি, যতটুকু আমি করি একটু বলার চেষ্টা করি। সারা বাংলাদেশে এগুলাই প্রতিদিন কয়ে বেড়ায়। নসিমুজ্জামান সিদ্দিকী বর্তমান হুজুরের দাদা, উনি এত বড় মস্ত বড় আলেম ছিলেন। এখানে আমার ডানে বামে আলেম ওলামায়ে কেরাম আছে। বন্ধুরা আমার, আপনাদের দেশের এবং বাইরের দেশের আলেম ওলামায়ে কেরাম, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন। আমি যদি বলি হুজুর কালকার টাইম দিলাম, আপনারা একটা কবিতা লিখে আগামী কালকে একটা গজল লিখে আমার দিবেন, অনেকের আমাদের পায়জামা গরম হইব, কারণ এই সম্পর্কে আমাদের আইডিয়া নাই। বর্তমান সাহেব যিনি, ওনার দাদা নসিমুজ্জামান সিদ্দিকী এত মস্ত বড় আলেম ছিল, বাংলা না, বাংলা না, একটা বাঙালি মানুষ হয়ে কিতাব সম্পর্কে এত আইডিয়া ছিল, উনি উর্দুতে গজল লিখে আল্লাহ আল্লাহ রসুলের সম্মান লিখেছেন। সুবহানাল্লাহ। একটা বাঙালি হয়ে উর্দু দিয়া লিখছেন না। আপনারা না বুঝলো, আমার ডানে বামে যারা আছে এরা বুঝবে। উর্দু দিয়া বাংলা একটা যদি গজল দিয়ে দিয়া একটা গজল লেখো, কালকে আমার একটা গজল শোনাইবেন আপনারা, হুজুররা আপনারা শোনাইবেন। কারণ আল্লাহ পাক সবারই সবকিছু দেয়। হ্যাঁ, সবারই সবকিছু কি দেয় না। সারা বাংলাদেশের রাজা একজন, সবাই একরকম হয় না। বানাইছে কেন? আল্লাহ। মৌমাছির বিশাল চাক বসে, একটা রানী মাছি থাকে। হ্যাঁ, সব কিছু রাজা থাকে। মানুষের মধ্যে আল্লাহ তাআলা বানাইছে প্রতিনিধি। মানুষের মধ্যে যুগে যুগে প্রতিনিধি ছিল নবী রসুলরা, যুগে যুগে প্রতিনিধি ছিল নবীর পরে সাহাবীরা, তারপরে তাবিরা, তারপরে তাবে তাবিরা, তারপরে আজমাইনরা, তারপরে সালফুস সালিহিন, তারপরে আইম্মায়ে মুজতাহিদিন, তারপরে ওলি গাউস কুতুব। বর্তমানেও বুখারী শরীফের মধ্যে আছে, গোটা পৃথিবীর জমিনের মধ্যে 500 আল্লাহর ওলি থাকে, তার মধ্যে 40 জন লিডার থাকে পৃথিবীর মধ্যে, তারা নেতৃত্ব দেয়। 40 জনের মধ্যে আবার পাঁচজন থাকে, পাঁচজনের মধ্যে গোটা পৃথিবী পরিচালনা করার জন্য সারা পৃথিবীর মধ্যে আল্লাহর এই দুনিয়া চালানোর জন্য যেমন রাজত্ব, রাজা রানী আছে, আল্লাহ পাকের কুদরত পরিচালনা করার জন্য আল্লাহর ওলিদের মধ্যেও রাজা আছে। সুবহানাল্লাহ।
ইশারায় বললাম, বুঝে নিন। নসিমুজ্জামান সিদ্দিকী এত মস্ত বড় আলেম ছিলেন, উনি লিখতেন, একদিকে উনি জেনারেল বিদ্যা তেরশ্রী কলেজের প্রফেসর ছিলেন, এত বড় আলেম ছিলেন, উনি উর্দুতে গজল লিখতে পারতেন, যে কোনো সময় কিতাবাদি উনি লিখতেন, এত পারদর্শী ছিলেন। দোস্ত আমার, যে যেমন তার বিবিটা তো এরকম হবে। ওনার বিবির নাম ছিল মা মালেকা সিদ্দিকা। প্রত্যেকটা দরবারের কিতাবের শুরুর মধ্যে আপনারা এই আলোচনাটা পাবেন। মা মালেকা সিদ্দিকা বলতেছে, আমি যখন মানিকগঞ্জের হুজুর যিনি, উনি যখন আমার পেটে ছিল, আমার পেটের মধ্যে গর্ভে যখন ছিল, আমি এই পরিমাণ আমল করতাম, দুরূদ শরীফ বেশি পড়তাম, দুরূদ শরীফ বেশি পড়তাম, দুরূদ শরীফ বেশি পড়তাম। দুরূদ শরীফ পড়তে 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 বন্ধু আমার রসুলের প্রতি একটা মহব্বত পয়দা হইয়া গেছে। আল্লাহু আকবার। গভীর রজনীতে আমি যখন ঘুমায় আছি, ঘুমের ঘরে হঠাৎ করে নজর করে দেখি স্বপ্নে দুজাহানের বাদশা আল্লাহর বন্ধু নবী মুহাম্মদ আমার ঘরে এসে হাজির হয়েছে। ভাই, কিচ্ছা না, কাহিনী না, গল্প না, সত্য ঘটনা। মিথ্যা বললে বিচার করবে কে? আল্লাহ বিচার করবে। বন্ধুরা আমার, আল্লাহ নবীজি যেই ঘরে আসে সেই ঘরটা কি কিরকম ঘর হইতে পারে? যেই মানুষের কাছে আইসা স্বপ্ন যোগে দেখা দিছে সেই মানুষটা কেমন হইতে পারে? বন্ধুরা আমার, পাওয়ারটা তো ওই জায়গার, ওই জায়গার মধু দিয়ে আজকে লক্ষ লক্ষ মানুষ জড়ো করতেছে। আপনি খাওয়াইবেন, দাওয়াত দিয়েও লোক পাওয়া যায় না। মানে দরবার কোনো খাওয়ার ব্যবস্থা নাই, তারপরে মানুষকে ফিরানো যাচ্ছে না। ছুটছে মানুষ দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে, তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে, বাকিটা আপনারা করবেন। বন্ধুরা আমার, উনি রাত্রে স্বপ্নে দেখিয়া, নবীজির স্বপ্নে যদি আপনি দেখেন বা আমি দেখি, বাইরে নবী যদি ঘরে আসে, একটা মমিন মুসলমান কি অবস্থা হইব? স্বাভাবিক একটু তার কাছে অন্যরকম হবে, ফিল করবে সে। পীর বাড়িতে যায় তাই মাথা ঠিক থাকে না। হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব হুজুর আছে, কি খাওয়াইবো না খাওয়াইবো, অনেক অনেক ঘরের মেয়া লোক আছে, পুরুষ লোক আছে, ইমাম সাহেবরে একটু ভালো খাওয়াইবো, কোনটা ভুল হয়ে যায়, কোনখানে বেদব হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়। স্বয়ং নবী ঘরে আইছে, মাথা কি ঠিক আছে? সামনে আসিয়া আল্লাহর নবীজি হাতের মধ্যে একটা ফুল ছিল, এই ফুলটা মা মালেকা সিদ্দিকার হাতে দিলেন। উনি বলেন, আমি ফুলটা নিয়ে মানুষের ধর্ম নাকের কাছে যখন শুংলাম, সাথে সাথে আমার সামনে আলোক উজ্জ্বল হয়ে পৃথিবীর অনেক কিছু আমি এক মুহূর্তে দেখে ফেলেছি। আর নবী নাই, ঘুমাই আছে। হায়রে কি দেখলাম! সকাল হয়ে যায়, ভোর সকালে মা মালেকা সিদ্দিকা নসিমুজ্জামান সিদ্দিকী বর্তমান আব্বা হুজুরের যিনি দাদা, ওনাকে সকালবেলা বলতেছে, বিবি স্বামীর কাছে কথা বলবে সকালবেলা, স্বামী গো, রাত্রিবেলায় এমন একটা স্বপ্ন দেখছি গো স্বামী। মুচকি মুচকি হাসে আর কয়, কি দেখছো কও দেখি। তখন বলতেছে, স্বামী গো, আমি বেশি পরিমাণে দুরুদের আমল করতেছিলাম। দোস্ত, আমল ছাড়া কোনোদিন আল্লাহওয়ালা হওয়া যায় না, ঠিক কিনা বলে? যে দুরুদ পড়বে তার সাথে তো কিছু না কিছু ঘটবেই। যারা চাইছিল রসুল, তারা পাইছে রাসূল। আমরা দুরুদ পড়ি জিলাপি খাওয়ালি, দুরুদ পড়ি ওয়াজ হইছে তাবারুক খাওয়ালি, দুরুদ পড়ি তালে তালে, তালে না। দুরুদ মানুষের দুরুদ শরীফ ছাড়া কেউ বাংলা দুরুদ পড়ে, কেউ আরবিতে পড়ে, কেউ হিন্দিতে পড়ে, কেউ দুরুদ ইব্রাহিম পড়ে, কেউ দুরুদের তাজ পড়ে, কেউ দুরুদের নারী পড়ে, দুরুদের কোনো শেষ নাই। বন্ধুরা আমার, দুরুদ যখন পড়বেন, দুনিয়ার সবাই দুরুদ পড়ে, কিন্তু আল্লাহর ওলিদের পড়ার ধরন হিসাব আলাদা। চক্ষু বন্ধ করিয়া সোনার মদিনার দিকে খেয়াল করিয়া এখন আপনি দুরুদ শরীফ পড়েন, পড়তে পড়তে দেখবেন কোন এক রাইতে আপনার ঘরেও সোনার মদিনার নবী আসবে, কারণ তিনি আমার নবী, আমার নবী, আমার নবী। তিনি এই জমানার নবী, তিনি আপনার নবী, তিনি এই তামাম জাহানের নবী। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উনি একমাত্র, প্রথমে আমি বলেছি বাংলা ভাষা, আল্লাহর দরবারে একমাত্র ব্যক্তি পারমিশন পাবে, আল্লাহর দরবারে সুপারিশ করার মতো পারমিশন পাবে, তিনি হয়েছে আমার আপনার নবী মুহাম্মদ। নবী বলে, নবীর বা মুখের বাণী, ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। কিয়ামতের ময়দানে কাউকে হুকুম দেওয়া হবে না। আল্লাহ আমাকে বলবে, সমস্ত জান্নাতের গেট বন্ধ করে দাও, কোনো মানুষ যেন ঢুকতে না পারে। আমি যাব, আমার বন্ধু যাবে, আমার বন্ধু সর্বপ্রথম তার উম্মত নিয়ে জান্নাতের দিকে রওনা দিবে। সেই উম্মত আপনি, সেই উম্মত আমি, ঠিক কিনা বলেন? আমরা শ্রেষ্ঠ উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। বন্ধুরা আমার, আমরা যে শ্রেষ্ঠ এটা জানি না অনেকে, এই জন্য হচ্ছে সমস্যা। আমি যে কি এটা জানি না। দোয়েল আছে না, জাতীয় পাখি বাংলাদেশে, দোয়েল কি জানে হ্যাঁ জাতীয় পাখি? হ্যাঁ যদি জানতো, চেয়ারম্যান অফিসে যায় কিন্তু কষ্ট করে গাছের ডালায় আমার দ্বারা থাকা সম্ভব না, আমি জাতীয় পাখি, আমাকে একটা ভবন দিতে হবে, বলতো না? হ্যাঁ তো জানে না যে জাতীয় পাখি। হ্যাঁ, আপনি আমি যে মানুষ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ যে আমাকে আপনাকে সম্মান দিছে, এটা আপনি আমি জানি না। এটা জানার জন্য, শেখার জন্য এলেম শিক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। সুবহান।
বলেন আমার সাথে, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান। আওয়াজ করে, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান। একটু জোরে আওয়াজ করে, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান। জান কবজের কালে তোমার হইবে রে আসান, হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। আল্লাহু আকবার। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, কবরেরই আযাব তোমার হবে না কো আর। কোরআনের উসিলা আপনি মাফ পেয়ে যাবেন। হাশরের মাঠে আল্লাহ পাক মতির সিংহাসনে বসতে দিবে। হ্যাঁ, আপনি রিক্সাওয়ালা, আপনি কৃষিজীবী, আপনি কষ্ট করিয়া অনেক কষ্টের বিনিময়ে আপনার ছেলেকে আলেম বানিয়েছিলেন। হ্যাঁ, কিয়ামতের ময়দানে বাবাকে মাকে বসতে দেবে মতির সিংহাসনে। হাশরের মাঠে মানুষ হিংসা করবে, কে আব্দুল আলী না এটা? এই অবস্থা, এত সম্মান। ফেরেশতা বলবে, চুপ, এর সন্তান হয়েছে আলেম, এর সন্তান একজন আলেম, চুপ। ফেরেশতা চুপ করে দিবে, আর কোনো কথা বলতে পারবে না। দুনিয়াতে অনেক কিছু, অনেক কিছু বলেছে, হ্যাঁ, সেখানে বলার কোনো রাস্তা নাই। আল্লাহ বলে, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" আল্লাহ পাক বলে, আজকে এমন দিন, আজকে মাস্তানি চলবে না, এনে উল্টাপাল্টা চলবে না, আজকে শুধু আমার রাজত্ব চলবে, আজকে শুধু আমার হিসাব চলবে। আল্লাহ মুখে তালা মারিয়া দিবে, কিচ্ছু বলতে পারবে না সে। হ্যাঁ, হাত কথা বলবে, সাক্ষী দিবে, আকাম করছিলাম, ওয়াজে যাই নাই। হ্যাঁ, পা সাক্ষী দিবে যে আমাকে নিয়ে ধর্মীয় কাজে যায় না আল্লাহ, নেয় নাই আমাকে, আমি কি করি? আমারে জ্বালাইবা, পোড়াইবা, কষ্ট দিবা, আমাকে নিয়ে। বন্ধুরা আমার, আল্লাহর দরবারে পা হাত সাক্ষী দিবে। এই হাতও আপনার শত্রু, এই মুখও, হ্যাঁ, এই পাও আপনার শত্রু, মনে রেখে। শুধু আপন কে? আল্লাহ। শুধু আপন কে? শুধু আপন কে? শুধু আপন আল্লাহ। এই জন্য আমি প্রথমে বলছি, প্রশংসা সবই কেবল তোমারই। কার? জোরে বলেন, কার প্রশংসা? হ্যাঁ, আমার সাথে আওয়াজ করে বলেন, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই। ছোট্ট বন্ধুরা জোরে, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার, কেবল তোমারই করি ইবাদত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহার তরজমা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত, দাও দিশা দাও সরল পথের সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান, করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। বন্ধুরা আমার, যেই সোনার মদিনার নবী যেই বাড়িতে আসছে, সে মানুষগুলো কি সাধারণ মানুষ? সে মানুষগুলো সাধারণ মানুষ না। সেই তাদের জীবনের কষ্টার্জিত আমল দিয়েই আল্লাহওয়ালা হয়েছে। বন্ধুরা আমার, আমল দিয়েই আল্লাহর ওলি হয়েছে। বর্তমান পীর সাব, হ্যাঁ, আপনারা যে দেখেন ভাই, কি পরিমাণ আমল যে করতে পারে। ওনার কথা হয়েছে, কাজ করব হাতে, হাত তো পাও দিয়া, মুখ কেন বন্ধ থাকবে? কিয়ামতের ময়দানে মুখকে যেহেতু আটকায় দেওয়া হবে, এই মুখকে দুনিয়াতে থামায় দেওয়া যাবে না। মুখ চলবে সবসময় আল্লাহ তাআলার কালাম, তেলাওয়াত চলবে সবসময়, মুখ দিয়ে আল্লাহর নাম চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কেমনে কমু সেটা আমরা জানি, জানি, জানি। কেমনে আমরা আল্লাহ পাকের সম্মানিত হবো সেটা আমরা জানি, জানি না। অল্প বিদ্যায় 1 ঘন্টা আমি আপনাকে কোনোদিনও বুঝাইতে পারবো না। বিধায় আপনাকে আল্লাহ কোরআনে বলছে, "ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া", যে আমাকে অনুসরণ করে, অনুকরণ করে, যে আমার পথে চলে, তুমি তার পথে চলো। সুবহানাল্লাহ। যে আমার দিকে দৌড় দিছে, তুমিও তার দিকে দৌড় দাও। কুনু মা'আস সাদিকিন, সবসময় তুমি সাদিক আল্লাহওয়ালাদের সাথে তুমি সম্পর্ক রাখো। ইমাম সাহেবের সাথে যদি বন্ধুত্ব আপনার থাকে, এই ইমাম সাহেব আপনাকে ভালো কথা, নামাজের কথা বলবে। এই ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব থাকার কারণে সে একজন নামাজি মানুষ, দেখা দেখি আপনিও নামাজি হয়ে যাবেন। ইমাম সাহেবের নামাজ সলিড নামাজ, আপনার এই বেসলিড নামাজ, হ্যাঁ, ধানের সাথে চিটা যেমন বিক্রি হয়ে যায়, কিয়ামতের ময়দানে আপনিও তার সাথে বিক্রি হয়ে যাবেন জান্নাতে। বুঝাইতে পারছি? সহজ। আল্লাহ উসিলা তালাশ করে। এরে পাগল, জাহান্নামে কেন যাবি? দুনিয়ার জমিনে কি কোরআনওয়ালা কারোর সাথে বন্ধুত্ব ছিল না? বলবে, না, না। তারপরে প্রশ্ন করবে, কোরআনওয়ালা যেই লোক ছিল তার সাথে বন্ধুত্ব ছিল, তার বন্ধু এরকম কারোর সাথে পরিচয় ছিল কিনা? বন্ধুর বন্ধু বন্ধু, বন্ধুর বন্ধু বন্ধু। যদি বন্ধুর মতো বন্ধু হয়, ওই বন্ধুর উসিলায় কিয়ামতের দিন আপনি মাফ পেয়ে যাবেন। এমন একজন লোকের সাথে আপনার বন্ধু, যেই মানুষ শুধু দুনিয়াদার, আখেরাতের খোঁজ খবর নাই, আল্লাহ রসুলের খোঁজ খবর নাই, কিয়ামতের ময়দানে ওই বন্ধুই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সাফি যথেষ্ট হবে, কাফি হবে।
এই জন্য বন্ধুর মতো বন্ধু বানাইতে হবে। দুনিয়ায় যেমন বন্ধু আছে, আখেরাতেরও বন্ধু দরকার, দরকার আছে না? আখেরাতের বন্ধু হচ্ছে নবীরা, রসুলরা। হ্যাঁ, আখের সেই নবী রসুল আমাদের মাঝে নাই। এই অলিয়া উলিয়া কেরামের জামানা হয়েছে। এখন কোরআন আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া, শব্দটা জমা ব্যবহার করছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, যারা আমার ওলি, তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই, কোনো কিছু নাই। সুবহানাল্লাহ। জমা তাফসীরের মধ্যে আসছে যে আউলিয়া শব্দটা ব্যবহার করছে কেন? যিনি আল্লাহর ওলি ব্যক্তি, তিনি তো আল্লাহর বন্ধু, তার আশপাশে যারা অনুসরণ করে তাদেরও চিন্তা নাই, অলিরও চিন্তা নাই, তারও কিন্তু চিন্তা নাই। আমি আপনাদেরকে বুকে হাত দিয়ে আপনাদেরকে বলি, হ্যাঁ, সত্যি সাহস দিয়ে বলি, এই যে বিশাল বড় কাজ হইতেছে ইজতেমার মাঠে, হইতেছে না? আপনি যাই দেন, পীর সাহেবের কোনো টেনশন নেই, এটা নিয়ে কোনো মাথা ঘামানি নেই, উনি মাঠেও যান, এটা নিয়ে এই যে লক্ষ লক্ষ মানুষ আসবে, কোনো টেনশন ওনার নাই। দেখেন যে আপনি আমি কয়বার হাসি কিনি, উনি হাসতেছে, আমল করতেছে, জিকির আজকার করতেছে, এই দেশে যাইতেছে, ওই দেশে যাইতেছে, উনি যায় মুরিদ বানাইতেছে, উনি গজল গাইতেছে, উনি ধুমা ওয়াজ করতে আছে, মানুষের দাওয়াত দিতে আছে, করতে আছে, চলতে আছে। এগুলা সিমটম হয়েছে কি? আল্লাহর কোরআনে জানাই দিছে এরা হয়েছে আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা আল্লাহর ওলি ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ, দেখেন না আপনার কত চিন্তা টেনশন, হ্যাঁ, কত কামাই, কত কত রুজি, সরকারি চাকরি করেন, কত টাকা বেতন পান, তারপরেও মানে গেল না, খাইলাম না, পাইলাম না, হইলো না, হ্যান না তেন না, মসজিদে ইমামতি করেন, টিয়া দেন 5,000, 7,000, 10,000 টাকা দেন। আরে ভাই, ভালো একটা মাছ কিনবার গেলে বর্তমান বাজার 5,000 টাকা লাগে, লাগে না? আরো বেশিও লাগে। কথার কথা বলি, চায় না, মনে চায় না যে বড় একটা বাগান মাছ পদ্মা নদীতে নিয়ে এসে আমি একটু কিনা খাই, মনে চায় না? আমরা তো মানুষ বন্ধুরা আমার। তো ইমাম সাহেব তো যদি আজ 7,000 টাকা দিয়ে মাছ কিনবে, তো পুরো মাসের বেতনে কাম সারা। তো বউরে খাওয়াবে কি, পোলাপান খাইবে কি, ঠিক আছে, জামা কাপড়, তারপরে বিভিন্ন বোঝেন না আরো আদার্স। কিন্তু আল্লাহ পাক তারা কোরআন শিক্ষা করার কারণে নিজে হয়তো কিনে খায় না, এখানে গেলে আল্লাহ পাক হুজুরদের জন্য বাইসা বুসা বাইসা বুসা, ওই যে তার বুকে কোরআন আছে, হাদিস আছে, এজন্য আল্লাহ পাক তাকে সম্মান করে। এটা আপনি কোনোদিনও কাইড়া নিতে পারবেন না। ইজ্জাতু ফিদ দুনিয়া ওয়াল ফাউজু ফিল আখিরা। আপনি দুনিয়ায় ইজ্জত পাইবেন, কবরের মাঝেও আল্লাহ পাক আপনাকে বিজয় দান করবে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, এই জন্য আমাদের যুগে যুগে আমরা যা পাইছি, যুগে যুগে আল্লাহ পাকের অলিদের দরবারে মানুষ যায়, মানুষ হয়েছে। আমার বাড়ি গাজীপুরে, হ্যাঁ, গাজীপুরে ভাওয়ালের গড় জঙ্গল। বাংলা কথা, এই যে আমার ডান পাশে যারা আছে দু একজন আমার চিনি, জঙ্গল আমাদের এলাকা। এই জঙ্গলের মধ্যে আমরা মানুষ ছিলাম স্বভাবগতভাবে জঙ্গলি টাইপের। জঙ্গলি বোঝেন না? জঙ্গলি টাইপের। হ্যাঁ, স্বভাবগতভাবে আপনাদের মতো। মানিকগঞ্জের মানুষ যত শান্ত, যত ভালো, সভ্য, ভদ্র, আমার অঞ্চলের মানুষ এরকম না। দেখেন আপনি ফেসবুক খুললেই, আপনি খবর খুললেই গাজীপুরে ঘটনা একটা না একটা ঘটতে আছে, ঘটতে আছে। কারা ঘটায়? আমরাই ঘটাই।
সেই মানুষ মানিকগঞ্জ আল্লাহর অলির দরবারে আপনাদের অঞ্চলে আসার কারণে, যখন ছোট্ট আমি আমার এক ওস্তাদ নিয়ে আসছিল, চলো যাই ওয়াজ শুনবার লিগা। আইসা তো দিই বেটার চেহারা কত সুন্দর, কত সুন্দর তার দাড়ি, কত লক্ষ মানুষ ওনার কাছে আসতেছে যাইতেছে। হ্যাঁ, ওনার কোনো চিন্তা নাই, টেনশন নাই, কোনো কিছু নাই। তারপরে মাহফিল গেল, রাতবেলা ওয়াজ শুনলাম, সকালবেলা যখন হইল ভাই, দোয়া মোনাজাত যখন করলো, মানুষ কানতে কানতে বেহুশ হয়ে যায়। আমার জীবনে কোনোদিন এত কান্না আমি দেখি নাই। মানুষ কেন এত পাগল, কিসের জন্য পাগল, কিসের জন্য মানুষ এরকম করতেছে? আমি তখন আমার হৃদয়ের মধ্যে অ্যাটাক লাগছে যে কেন মানুষ এরকম করে, এগুলো আমি তখন বুঝতাম না, ছোট্ট মানুষ। তারপরে কিতাব কিনলাম, কিতাবের লাস্টে দেওয়া আছে আল্লাহর অস্তিত্ব বিকাশের সবক। আমার উস্তাদ আমাকে বলল, উনি আমাকে মেশকাত পড়াইছে, তো উনি আমাকে বলল মিজান কিতাব পড়াইছে, আমাকে বলল যে তুমি এই জিকিরগুলো, এই সবকগুলো তুমি কইরো, এই আমলগুলো কইরো। বন্ধুরা আমার, নবী মানুষকে এই যে আরবের ডার্কনেস, অন্ধকারাচ্ছন্ন জানোয়ার মানুষগুলাকে মানুষ বানাইছে কি দিয়া? কোরআন দিয়া। কি দিয়া? কি দিয়া? কোরআন দিয়া, আল্লাহর নাম দিয়া, আল্লাহর কালাম দিয়া। ঠিক কিনা বলেন? না অন্য কোনো কিছু ছিল? রসুল অনেক চেষ্টা করছে, যুবক বয়সে সংগঠন করছে, সংগঠন করেও আরবের সমস্যা দূর করতে পারে নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর কোরআন দিছে, শান্তির বাণী। এজন্য শান্তি একমাত্র কোরআনে, আর কোনো জায়গায় শান্তি নাই। কোরআন যেখানে আছে, হ্যাঁ, কোরআন যার কাছে আছে সেখানেই শান্তি আছে। শান্তির বাণী, শান্তির দূত ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি আপনার আমার মধ্যে লাকাদ তারাকতুম ফিকুম শাইইন লান তাদিল্লু মা তামাসসাকতুম কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূল। এটার বাইরে যা কিছু আছে এগুলো তন্ত্রমন্ত্র, ওগুলো হচ্ছে শয়তানি। কোরআন হাদিসের বাইরে যেগুলো আছে ওগুলোর মধ্যে কোনো শান্তি নাই। একমাত্র শান্তি দুনিয়া এবং আখেরাতে কোরআনের শান্তি। জোরে বলেন সুবহান। এই কোরআনের জিন্দেগি গঠন করতে হবে। পারলাম না সন্তানকে বানাইতে হবে, পারলাম না আত্মীয় স্বজনকে বানাইতে হবে, পারলাম না কোরআনওয়ালা মানুষের সাথে থাকতে হবে, পারলাম না কোরআনওয়ালা মানুষের সাথে আত্মীয়তা করে। সুবহানাল্লাহ। কে বলছে? নবীজি বলছে। বন্ধুরা আমার, এই উস্তাদ যদি আমাকে এখানে নিয়ে না আসতো, আমিও গাজীপুরের জঙ্গলের একজন জঙ্গলি হিসাবে গ্রেড থাকতাম। বন্ধুরা আমার, আল্লাহর ওলির কাছে আইসা যখন সবক দেখলাম, সকাল সন্ধ্যা জেকের যখন করা শুরু করলাম, আগের নামাজ এখনের নামাজ পরিবর্তন হয়ে যায়, আগের কোরআন তেলাওয়াত এখনকার কোরআন তেলাওয়াত পরিবর্তন হয়ে যায়, আগের স্বভাব চরিত্র এখনকার স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে গেল। আগের পড়াশোনা যেই কিতাব আমার পড়তে 3 ঘন্টা সময় লাগতো, 6টা 7টা 8টা ঘন্টা পড়াশোনা করতে 3 ঘন্টা সময় লাগতো। এই আমল করার পরে সকাল সন্ধ্যা, বন্ধুরা আমার, এই 3 ঘন্টা সময় পর আমার আধা ঘন্টায় হয়ে যায়। লাভ হয়েছে? লাভ না? ছাত্র ভাইরা যারা পড়াশোনা করেন, হ্যাঁ, আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহ বলছে, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলছে, ওয়াজকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। বন্ধুরা আমার, এই কোরআন দিয়া, এই আল্লাহ পাকের নাম দিয়া, জিকির দিয়া, তাসবিহ দিয়া মানুষের অনেক কিছুই করা সম্ভব। পৃথিবীতে সবচেয়ে বড় পাওয়ার শক্তি হয়েছে আল্লাহ তাআলার নামের মধ্যে, ঠিক কিনা বলেন? না অন্য কোনো নাম আছে? কিন্তু আমরা ওই যে কতক্ষণ আগে বললাম, আমরা মুসলমান, এটা কিন্তু আমরা পরীক্ষা করে দেখি। মানিকগঞ্জের পীর সাহেব চ্যালেঞ্জ করছে গোটা বিশ্ববাসী, যে কোনো ধর্মের মানুষ চ্যালেঞ্জ করছে যে একদিন চ্যালেঞ্জ, আমি এই আমলগুলা দিব, 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন, 40 দিন করবা, তারপরে যদি কোরআন হাদিস সত্য না বোঝো, আল্লাহ রসুল আছে না বোঝো, তখন তুমি একটা কথা বলছো, সেটা আমি না বললাম, কারণ এটা ওনার শক্তি দিয়ে উনি বলছে, এটা আমি বলতে পারবো না। উনি বলছে, তুমি আমার সামনে বসো, দেখি কেমনে বোঝো না, কেমনে তুমি জানো না।